আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ভিজিটর ভিসার জন্য, অনেকের একটা প্রশ্ন থাকে যে কোন প্রফেশনে আসলে ভিসা বেশি হচ্ছে, অর্থাৎ জব প্রোফাইল নাকি বিজনেস প্রোফাইল হলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো এটা নিয়ে অনেকের একটু কনফিউশন থাকে যে আসলে আমার এই প্রফেশনের জন্য ভিসা পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে কিনা বা বাড়ছে কিনা, সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো যেটা বলছিলাম যে প্রফেশন কি হওয়া উচিত বা কোন প্রফেশনে ভিসা বেশি হচ্ছে, এখন এখানে বোঝার কিছু বিষয় আছে। একটা হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি অ্যান্ড আপনার হচ্ছে প্রফেশনালি এস্টাবলিশড কিনা, ভিসা পাওয়ার যোগ্য কিনা। সো সেটা বোঝানোর জন্য আপনার প্রফেশনের টাইপের থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার প্রফেশনে আপনি কতটুকু ওয়েল এস্টাবলিশড বা ওয়েল টু do. ধরেন আপনি একটা বিজনেস করছেন, আপনার বিজনেস থেকে মান্থলি আর্নিং হচ্ছে প্রফিট যেটা আসে, মান্থলি প্রফিট হতে পারে সর্বোচ্চ 1 লাখ টাকা, কিন্তু আপনি অনেক লং টাইম ধরে একটা হাই প্রোফাইল জবের সাথে কানেক্টেড আছেন, যে জবের স্যালারি আপনার 2 লক্ষ টাকা বা তার বেশি। সো এই ক্ষেত্রে কিন্তু আপনার জবটা বেশি হচ্ছে ওয়েল টু do করবে আপনাকে, কারণ আপনার জব থেকে আপনার আর্নিংটা বেশি এবং আপনি এটার সাথে লং টার্ম বা অনেক একটা বড় হচ্ছে টাইম ডিউরেশন আপনি কানেক্টেড আছেন। সো এই ক্ষেত্রে কিন্তু আপনার জব বেশি এলিজিবল বানাচ্ছে আপনাকে। আবার এমন যদি হয়, ধরেন আপনি জব করছেন, সেখানে আপনার স্যালারি আছে 80-90 থাউজেন্ড অথবা 50,000 টাকা আপনার স্যালারি, কিন্তু আপনি সেক্ষেত্রে যাদের বিজনেস আছে, বিজনেস কয়েক বছর ধরে তারা বিজনেস রান করছে, বিজনেস থেকে প্রফিট হচ্ছে 2-3 লক্ষ টাকা, ওই ক্ষেত্রে কিন্তু আবার বিজনেসটা বেশি এখানে ওয়েল এস্টাবলিশড। সো এটা ডিপেন্ড করে যে আপনি আপনার প্রফেশনের সাথে কত বছর ধরে কানেক্টেড, কতটুকু আপনার এখানে এস্টাবলিশমেন্ট আছে, কতটুকু আপনি এখান থেকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট পাচ্ছেন বা ফাইন্যান্সিয়ালি আপনি ওয়েল টু do কিনা। সো এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার প্রফেশনটা ডিসাইড হয়। সো স্পেসিফিকলি এভাবে বলা যাবে না যে জব হলেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বা বিজনেস হলেই বেড়ে যাবে। হতে পারে বিজনেসের থেকে কেউ জব করে বেশি ওয়েল টু do বা ওয়েল এস্টাবলিশড আছে বা তারা বেশি ভালো একটা লাইফ লিড করছে। আবার অনেকের ক্ষেত্রে হতে পারে যে কারো জবের কম্প্যারিজনে বিজনেস করে কেউ অনেক বেশি হচ্ছে ফাইন্যান্সিয়ালি স্টেবল আছে। সো এই দুইটা বিষয় দুই রকম। সো আপনি যদি জবের মাধ্যমে নিজের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি প্রুফ করতে পারেন তাহলে সেটা একরকম, সেক্ষেত্রে আপনার পসিবিলিটি এমনিতেই বেড়ে যাবে। আবার আপনি যদি বিজনেসের মাধ্যমে নিজের এলিজিবিলিটি প্রুফ করতে পারেন সেটাও কিন্তু আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে খুব বেশি হেল্পফুল। সো এটা আসলে আপনার যে কোনো একটা প্রফেশনকে স্পেসিফাই করার কোনো সুযোগ নেই যে এটা হলে ভালো হবে, কিন্তু এটা স্পেসিফাই করা যাবে যে যে প্রফেশনই হোক না কেন সেটা আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে এবং সেটার সাথে আপনি একটা লং টাইমের জন্য কানেক্টেড আছেন। সো এরকম যদি একটা সিচুয়েশন হয়, সেটা আপনার জব হোক বা বিজনেস হোক, যে প্রফেশনই হোক না কেন, ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করবে এবং এভাবেই আপনাদের প্রসেসিংগুলো কন্টিনিউ করতে হবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। আর এই রিলেটেড যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।